নমস্কার, the report এ আপনাদের স্বাগত। নিজের বাড়িতেই ঘরের মধ্যে রহস্যজনকভাবে খুন হলেন এক যুবক। চাঞ্চল্যকর এই ঘটনাটি কামারহাটি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের Dakshineswar মে দিবস কলোনি এলাকার ঘটনা। মৃত যুবকের নাম অপূর্ব ঘোষ, পেশায় ফল ব্যবসায়ী। সূত্রের খবর, এদিন কয়েকজন যুবককে নিয়ে ঘরের মধ্যেই মদের আসর বসিয়েছিল ফল ব্যবসায়ী অপূর্ব ঘোষ। সে সময় পরিবারের কোনো সদস্য বাড়িতে ছিল না। রাতে বাড়ি এসে তার পরিবারের মানুষজন দেখেন ঘরের মধ্যে খাটের ওপর রক্তাক্ত মৃতদেহ পড়ে রয়েছে অপূর্বর। মৃতের শরীরে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাতের চিহ্ন ছিল। খবর দেওয়া হয় Dakshineswar থানায়। কে বা কারা কী কারণে অপূর্বকে খুন করলো কিছুই বুঝে উঠতে পারছেন না পরিবারের মানুষজন। ওই বাড়ি থেকে দুজন বাইক আরোহীকে বেরিয়ে যাওয়ার ছবি ধরা পড়েছে এলাকার সিসিটিভি ক্যামেরায়। দেখুন সেই ছবি। ঠিক কি ঘটেছিল, কি জানালেন মৃতের কাকা দিলীপ ঘোষ, শুনুন।
তো রাত্রিবেলা যখন বাড়িতে আমি ঘুমোচ্ছিলাম তখন প্রায় 12:30টা বাজে। তখন আমার দাদা আমাকে ফোন করে বললেন যে ভাই তাড়াতাড়ি বাড়িতে আয়, এরকম একটা ঘটনা ঘটে গেছে। অপু, ওকে এমনি ডাকনাম ডাকি, অপু বলে ডাকি, বলে অপুকে কেউ মার্ডার করে চলে গেছে। তো বাড়িতে আসি, আমি যখন বাড়িতে ঢুকি, আমি থাকি কালাগারপাড়া, তো বাড়িতে যখন ঢুকি তখন অলরেডি বডিটা পুলিশ হ্যান্ড ওভার করে নিয়েছে।
কি অবস্থায় ছিল ঘরে বডি?
বডি এসে আমি বডি দেখতে পাইনি। আমি যখন বাড়িতে ঢুকছি বডি তখন পুলিশ হ্যান্ড ওভার করে নিয়ে যান।
কি শুনলেন, কি অবস্থায় ছিল?
শুনলাম 4-5 জায়গায় স্টেপ হয়েছে।
আচ্ছা, বাড়িতে কি একাই ছিলেন?
বাড়িতেও একাই ছিল।
কি করতেন?
ও ফলের দোকান আছে, আমাদের ফ্যামিলি বিজনেস। ও বাবা মা মিলে দুজন তিনজন মিলেই বিজনেস চালাতো।
বলছি কোনো শত্রুতা ছিল কারোর সাথে?
আমাদের সঙ্গে কারোর সাথেই কোনো শত্রুতা নেই, আমাদের কোনো ফ্যামিলির কারোর সাথেই কারো কোনো শত্রুতা নেই, কারণ আমরা খুব নিরীহ টাইপের। আমাদের সাথে কারো, আমাদের কাজ যারা সার্ভিস করে সার্ভিস করে, যারা দোকান করে সকালে দোকানে যায়, রাতে বাড়ি ফেরে। আর ও প্রতিদিনই ওর বাবা মার সাথেই ফেরে। কালকে বললো যে আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি বাড়ি চলে যাচ্ছি। তো বলছে প্রচুর গরম লাগছে, তো বাড়ি চলে যাচ্ছি। তো ওর রুমে এসি আছে, তো বাড়িতে এসে চান টান খাওয়া দাওয়া করে এসি চালিয়ে ঘুমোচ্ছিল।
নৃশংস এই খুনের ঘটনায় ঘনাচ্ছে রহস্য। চাঞ্চল্য ছড়িয়েছে Dakshineswar মে দিবস কলোনি এলাকায়। শোকস্তব্ধ পরিবারের সদস্যরা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়ার পাশাপাশি খুনের ঘটনার তদন্ত শুরু করেছে Dakshineswar থানার পুলিশ। ঘটনায় জড়িত সন্দেহে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের এলাকায় এমন ঘটনা আগে ঘটেনি। কারো বাড়িতে বন্ধু আসছে না দুষ্কৃতী আসছে তা জানা তো সম্ভব নয়, জানালেন কামারহাটি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিন্দম ভৌমিক।
দুষ্কৃতী ছিল না বাড়ির লোক, এটা আমরা ঠিক বুঝতে পারছি না। আমরা যেইটুকুনি খবর পেয়েছি সেটা হচ্ছে যারা ওনার বাড়িতে ছিল, ইনি মার্ডার হয়েছে, তারা এক নম্বর এই অঞ্চলে বেশি দিন ধরে থাকে না। তারা আলমবাজারের বাসিন্দা। বছর 2-2.5 হলো এখানে একটা জায়গা কিনে বাড়ি করেছে। তাই জন্য তাদের প্রত্যেককে আমরা খুব ভালোভাবে চিনিও না। যে মার্ডার হয়েছে তার বাবা মাকে আমরা চিনি, তারাই প্রথম দিন থেকে এসছে, নানান কারণে কাউন্সিলরের কাছেও এসছে, তাই জন্য তাকে চিনি, খুবই ভালো মানুষ। তার ছেলে বা মেয়ে তাদের আমরা চিনিও না, কিন্তু শুনেছি যে নিজেরা নাকি ঘরে মদের আসর বসিয়েছিল, তারপরেই এই ঘটনা ঘটেছে। এটা শোনা, পুলিশ বা ঢুকে পুলিশ ভেতরে যেরমভাবে ডেকেছে, তাদের মধ্যে থেকেই কেউ যারা যারা এখানে ছিল এই আসরে তারাই নাকি মার্ডারটা করেছে। এবার আমাদের পক্ষে কী করে সম্ভব, কারো বাড়িতে কেউ যদি আসে সেটা দুষ্কৃতী না তার বন্ধু, তাহলে তো আমাদেরকে তার প্রত্যেকে বাড়িতে ঢুকতে গেলে আগে আমাদের থেকে পারমিশন নিতে হবে, সেটা সম্ভব? মানুষ সেটা মানবে? আমরা এই অবস্থায় আমরা কি করব। আমরা খুব দুঃখজনক ঘটনা, আমাদের এলাকায় আতঙ্ক, আমাদের এই এলাকাতে প্রথম, মানে আমরা বোধহয় বহু বছর মার্ডার আমরা এখানে দেখিনি। মার্ডার হয়েছে শুনে রাত থেকেই আমরা সবাই নিজেরাই টেনশানে। তারপরে যখন পুরো ব্যাপারটা আস্তে আস্তে জানতে পারলাম যে ঘটনাটা ঠিক ওরম নয়, যারা যারা ঘরে ছিল তারাই ভয়ঙ্কর পরিমাণে মদ্যপান করেছে, তারপর ঘটনাটা ঘটেছে, পুলিশ সেগুলো পেয়েওছে ঘরের ভেতর ঢুকে, পুলিশের মারফতই জানা আমাদের। এবার তারা দুষ্কৃতী কিনা সেটা তো পুলিশ বিচার করবে।
আপনার নাম?
Dakshineswar থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।